কুয়াকাটায় বেড়াতে আসা পর্যটকদের প্রথম পছন্দ সৈকতের জিরো পয়েন্ট। এরপর লেবুরবন, গঙ্গামতি, কাওয়ারচর বৌদ্ধবিহার সহ বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে ফিরে আবার চলে আসেন এই জিরো পয়েন্টে। কিন্তু সৈকতের এই বেলাভূমিতে জোয়ারের পানি থাকায় পরন্ত বিকেল ছাড়া পর্যটকরা উপভোগ করতে পারছেন না সৈকতের সৌন্দর্য। অব্যবস্থাপনার কারণে অপরিচ্ছন্ন সৈকতে উপযুক্ত কোনো পরিবেশ না থাকায় আগ্রহ হারাচ্ছেন পর্যটকরা।
পরিবেশটা বেশ সুন্দর, কিন্তু আর একটু সুন্দর হলে আমার মনে হয় ভালো হতো।
রোদ্রের জন্য এখানে আসছি, বসার জায়গা থাকলে আরো ভালো হতো।
সাগরে এরকম অনেক লোক আসতেছে, কিন্তু আইসা বিমুখ হয়ে যাচ্ছে এখান থেকে।
এছাড়া সৈকতের বেলাভূমির বেশিরভাগ জায়গা দখল করে আছে ভ্রাম্যমাণ ব্যবসা প্রতিষ্ঠান, তাই সারাদিন তেমন কোনো পর্যটকদের দেখা মেলে না।
এই অঞ্চলটাকে আপনি যদি এদিকে লোক আনতে চান তাহলে এই জায়গাটাকে ডেভেলপ করতে হবে।
আসার মতন মানুষ ঘোরার মতন বা বসার মতন কোনো স্কোপ নেই।
পর্যটকদের সুবিধার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার আশ্বাস দিলেন এই কর্মকর্তা।
পর্যটকরা যেন স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারেন, তাদের আরাম আয়েশের ব্যবস্থা চিন্তা করে আমরা কিছু বিশেষ প্রকল্প গ্রহণ করেছি। আশা করি এগুলো বাস্তবায়ন হলে কুয়াকাটায় আগত পর্যটকদের ঘোরাফেরা করতে বা তাদের সৌন্দর্য উপভোগ করতে আরও সুবিধা হবে, আরও স্বাচ্ছন্দ্য বোধ করবে।
উপযুক্ত পরিবেশ তৈরি করতে না পারলে কুয়াকাটা সৈকতে আগ্রহ হারাবে পর্যটকরা, এমনটাই মনে করছেন স্থানীয়রা। এমজে জুয়েল, বৈশাখী সংবাদ।